হ্যালো বন্ধুরা, মোহর ধারাবাহিকের অ্যাডভান্স এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। অন্তরা তার ফোনে করা রেকর্ড সবাইকে শুনিয়ে ছোটকার মুখোশ ফাঁস করে দিল। তাহলে কি ছোটকা এবার আরও বিরাট বড় একটা ক্ষতি করার চেষ্টা করবে অন্তরার? কি হতে যাচ্ছে আগামীকালকের পর্বে বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি কষ্ট করে লাইক দিয়ে দিন, কেননা আপনাদের একটি লাইক আমাদের নতুন ভিডিও তৈরিতে অনেক উৎসাহ জাগায়। জেঠিমণির বাধাকে উপেক্ষা করে কলেজে পৌঁছেই আন্দোলন শুরু করে দিয়েছে মোহর বসু। অফিস কক্ষ থেকে মোহরের গলা শুনে একটু বেশি চিন্তিত হয়ে পড়ে জেঠুমণি আর ছোটকা। ছোটকা মনে মনে তো ভেবেই নিয়েছিল হয়তো এবার তার আর নিস্তার নেই। তাই তো জেঠুমণি শঙ্খকে জানিয়ে দেয় যেন মোহরকে বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়, মোহর যেন এই আন্দোলনে না থাকে, কেননা মোহর বাড়ির নতুন বউ। তাই তো জেঠুমনির কথা অনুযায়ী মোহরের সাথে কথা বলার জন্যই শঙ্খ চলে আসে মোহরের কাছে। মোহরের সাথে আলাদাভাবে শঙ্খ কথা বলতে চাইলে মোহর বসু জানিয়ে দেয় সবার সামনে বলতে হবে, যদি কথা কোনো থেকে থাকে আমার সাথে আলাদাভাবে তাহলে সেটা সবার সামনেই বলতে হবে, কেননা প্রতিবাদটা কিন্তু সবাই করতেছে, শুধু মোহর বসু যে প্রতিবাদ করতেছে তা কিন্তু নয়। অন্যদিকে অফিস থেকে সবাই বেরিয়ে এলে কিন্তু সেখানে ছোটকা একাই থাকে এবং হাসতে থাকে। ছোটকা হয়তো ভেবেছিল যে এবার তার হয়তো কেউ কিছুই করতে পারবে না, কেননা শঙ্খ যদি মোহরকে বাড়িতে নিয়ে যায় তাহলে আর প্রতিবাদ বা আন্দোলন করার মতো কেউ থাকবে না কলেজে। কিছুক্ষণ পর যখন বাইরে আরও ঘোর আন্দোলন শুরু হয় ঠিক তখনই অফিস থেকে বেরিয়ে আসে ছোটকা। শঙ্খকে ছোটকা বোঝাতে থাকে আসলে তারা তার উপর মিথ্যা দোষারোপ করতেছে, তাকে ফাঁসানোর চেষ্টা করতেছে। যখন অন্তরার কাছে প্রমাণ চাওয়া হয়, ছোটকা যখন অন্তরার কাছে প্রমাণ চায় যে এর কি প্রমাণ আছে, ঠিক তখনই কিন্তু অন্তরা ব্যাগ থেকে ফোনটা বের করে রেকর্ডিংটা সবাইকে শুনিয়ে দেয়। তো এখন কি হতে যাচ্ছে মোহর ধারাবাহিকে? ছোটকা যে ধরা খেলো, তাহলে কি ছোটকাকে কলেজ থেকে বের করে দেওয়া হবে, নাকি সবার সামনে ক্ষমা চাইবে ছোটকা? আপনারা কি চান? আপনারা কি চান ছোটকাকে কলেজ থেকে বের করে দেওয়া হোক, নাকি আপনারা চান ছোটকা ক্ষমা চাক সবার সামনে? চাইলে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন কমেন্ট বক্সে, আর সেই সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন, কেননা এই চ্যানেলে মোহর ধারাবাহিকের সকল আপডেট সবার আগে দেওয়া হয়।